এ সময় এসেও চা শ্রমিকদের দৈনিক মজুরি মাত্র ১৭৮ টাকা। এই স্বল্প আয়ে একজন শ্রমিকের পক্ষে নিজের ও পরিবারের মৌলিক প্রয়োজন পূরণ করা প্রায় অসম্ভব। ইসলামের দৃষ্টিতে শ্রমিকের ন্যায্য মজুরি ও মানবিক মর্যাদা সম্পর্কে জানতে চাই। এই পরিস্থিতিতে রাষ্ট্র, মালিকপক্ষ এবং সমাজের দায়িত্ব কী? খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে সিলেটে চা শ্রমিকদেরকে সারাদিন কাজের বিনিময়ে মাত্র ১৭৮ টাকা পেমেন্ট করা হয় এবং তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ চা পাতা সংগ্রহ করতে হয়। নির্দিষ্ট কোয়ালিটির নির্দিষ্ট পরিমাণ চা পাতা তারা সংগ্রহ করে। এবং আমি নিজে একটি চা বাগানের শ্রমিকরা যখন চা নিয়ে এসেছেন, সেটা যখন পরিমাপ করা হচ্ছে সেখানে আমি দাঁড়িয়ে লক্ষ্য করেছি ওজন করার ক্ষেত্রেও সেখানে কারসাজি করা হয় এবং কারসাজি বলা কঠিন, বরং বলতে হয় যে মানে ডাকাতি করা হয়। তাদের সামনেই রীতিমতো বলে কই, ধরুন ১ কেজি ১০০ গ্রাম হলে সেটাকে ১ কেজি ধরা হয়। তো এরকম মানে এক্সাক্ট মাপটা আমার মনে নেই, বাট এরকমটি আমি চোখের সামনে দাঁড়িয়ে থেকে দেখেছি যে এরকমটি হয়েছে। তাহলে চা শ্রমিকদের প্রতি এই যে অবিচার, একে তো তাদের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না, দ্বিতীয়ত তাদেরকে ধোকা দেওয়া হচ্ছে এবং তাদের হক নষ্ট করা হচ্ছে ওজনে বেশি নিয়ে। এটি সন্দেহাতীতভাবে একটি সভ্য সমাজের জন্য কলঙ্কজনক অধ্যায়। আমাদের প্রত্যেকটা মানুষের এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলা দরকার। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি আশা করি যে চা শ্রমিকদের তারা তাদের পরিচয় যাই হোক না কেন, তারা একজন শ্রমিক হিসাবে তারা ন্যায্য মজুরি পাবার হক রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অধীনে যারা থাকবে তাদেরকে তোমরা যা খাওয়াও তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পরো তাদেরকে তা পরাবে। অর্থাৎ তাদেরকে কি পরিমাণ দেবো আমি, কোয়ালিটিটা এমন হবে যে আমার মানটা সে মেনটেন করতে পারে। এখন যারা চা বাগানের মালিক অথবা যারা সেখানে কর্মকর্তা হিসেবে আছেন, শ্রমিকদেরকে মাসে ডেলি ১৭৮ টাকা যে দিচ্ছেন, তাদের সংসার বা তাদের যে জীবনযাপন তারা করেন তাতে কি ১৭৮ তো দূরের কথা, ১০৭৮ টাকা সম্ভব? তাই যদি না হয় তাহলে সেক্ষেত্রে এত বড় পার্থক্য, এটা সুস্পষ্ট জুলুম এবং অবিচার ছাড়া আর কিছুই নয়। এটা রীতিমতো তাদের অধিকার লঙ্ঘন করা, তাদের হক নষ্ট করা শামিল। অতএব যে কোনো মূল্যে যে কোনোভাবে এটি নিশ্চিত করা দরকার। এখানে রাষ্ট্রের, এখানে সমাজের, এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এবং চা বাগান মালিকের ইনভলভেশন থাকা দরকার এবং প্রত্যেকের আন্তরিক উদ্যোগে এই সমস্যাটার সমাধান হওয়া দরকার। দীর্ঘদিন থেকে এটা নিয়ে আলোচনাও তুঙ্গে উঠেছে বিভিন্ন সময়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি এখনও পর্যন্ত সমাধানের কোনো পথ আমরা দেখতে পাইনি। আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা যত সহযোগিতামূলক প্রজেক্ট বা আপনার সেবামূলক কাজ পরিচালনা করে থাকি দেশব্যাপী, সেখানে আমরা সবসময় পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে বিশেষভাবে প্রায়োরিটি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, চা শ্রমিকদের মাঝে এ পর্যন্ত আস সুন্নাহ ফাউন্ডেশন না হলেও 10 থেকে 15টি প্রজেক্ট বাস্তবায়ন করেছে। শীতবস্ত্র বলুন কিংবা খাদ্য বিতরণ বলুন, অন্যান্য ক্ষেত্রে আমরা চা শ্রমিকদেরকে বিশেষ প্রায়োরিটি দিয়ে তাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহায়তা পৌঁছানোর চেষ্টা করে থাকি। কিন্তু এটা তো স্থায়ী কোনো সমাধান না। তাদের যে ন্যায্য মজুরি এটি নিশ্চিত করবার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে সচেষ্ট হতে হবে। আমি এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরাও কাজ করে যাচ্ছি, চেষ্টা করছি যে তাদের দুর্ভোগ লাঘবের জন্য আমরা আর কি কি করতে পারি। আমি আশা করব সমাজের প্রত্যেকটা মানুষ এই জুলুম এবং এই অবিচারের বিরুদ্ধে তারা কথা বলবেন এবং এই সমস্যার সমাধানের জন্য বাস্তবমুখী উদ্যোগ গ্রহণ করবেন।